This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
Lalit Jha, তাকে নিয়ে বাংলায় রাজ্য রাজনীতিতে ঝড় উঠেছে এই মুহূর্তে। চাঞ্চল্যকর বঙ্গযোগের একের পর এক তথ্য যখন সামনে উঠে আসছে, তখন এই নিয়ে চর্চা আরো বাড়িয়ে তুললেন বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। দেখুন তার পোস্ট। রাজ্য বিজেপি সভাপতির দাবি, সংসদে তাণ্ডবের মাস্টার মাইন্ড ললিত দীর্ঘদিন ধরে তৃণমূল বিধায়ক তাপস রায়ের ঘনিষ্ঠ। নিজের বক্তব্যের সমর্থনে এক্স হ্যান্ডেলে বিধায়কের সঙ্গে ললিতের ছবিও তিনি শেয়ার করেছেন, মানে সুকান্ত মজুমদার শেয়ার করেছেন। এ নিয়ে এখন জোর তরজা, বিজেপি তেড়ে ফুড়ে ময়দানে। আরও এক কদমে গিয়ে মারাত্মক অভিযোগ তুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ললিতের সঙ্গে সরাসরি তৃণমূলের যোগাযোগ। দেখুন কি বলছেন শুভেন্দু, শোনাই আপনাদের।
পুরো ইন্ডি জোটের ব্যাপার স্যাপার আমি যেটা দেখতে পাচ্ছি, এই যে ললিত ঝা, যাকে মাস্টার মাইন্ড বলা হচ্ছে, সে নিয়মিত কংগ্রেস অফিসে যেত, নেতার সাথে তার ছবি আছে, তাপস রায়ের সাথে তার ছবি আছে। ফেসবুকে যে পোস্টগুলো করছে সেই পোস্টগুলো হচ্ছে বামপন্থী মার্কা পোস্ট। মমতা ব্যানার্জিও আছেন, মোহাম্মদ সেলিমও আছে, আবার তার সাথে রাহুল গান্ধীও আছে, পুরো ইন্ডি জোট। প্রশ্ন করা উচিত মমতা বন্দ্যোপাধ্যায়কে, আপনার এমএলএ তার সাথে কেন ছবি বেরোচ্ছে আপনার এই এই ব্যক্তির?
পশ্চিমবঙ্গের জড়িয়ে পড়াটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। দ্বিতীয়, এবং পশ্চিমবঙ্গ মানেই তো হয়ে গেছে এখন তৃণমূল, আমার বাংলা এগিয়ে বাংলা। তো একটা সর্বব্যাপী সর্বগ্রাসী রাজনৈতিক দল সকলকেই কোলে টেনে নিয়েছে, হয়তো ললিত ঝাকেও টেনে নিয়েছিল, সেই জন্যই ছবি আসছে। ছবি কোনো কিছু প্রমাণ করে না, ছবি নিয়ে কোনো দাবি বিজেপি করেনি, কিন্তু প্রথম থেকেই তারা ঝাঁপিয়ে পড়ে হঠাৎ মহুয়া মৈত্রর সঙ্গে সঙ্গে তারও পদত্যাগ করতে হবে, তাকে বহিষ্কার করতে হবে সাংসদ, এই যে দাবি নিয়ে এসছে এটা তৃণমূল দৃষ্টি ঘোরানোর জন্য করছে পরিকল্পিতভাবে।
ললিত ঝা তৃণমূল যুব কংগ্রেস করে। ললিত ঝা তৃণমূল যুব কংগ্রেসের পদাধিকারী। আমি দিল্লি পুলিশকে আমার কাছে থাকা সমস্ত তথ্য নথি একজন নাগরিক হিসেবে পাঠিয়েছি। তাপস রায়ের অত্যন্ত ঘনিষ্ঠ, বরানগর উত্তর কলকাতাতে তৃণমূল যুব কংগ্রেসের একাধিক কর্মসূচিতে থাকে।
তবে যার দিকে আঙুল তুলছে বিজেপি, সেই তাপস রায়ও কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নন। পাল্টা ময়দানে নেমে রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন তৃণমূল বিধায়ক। কি বলছেন তিনি, শোনাই আপনাদের।
এরা নাকি সমস্ত বড় বড় মাপের নেতা, ন্যাশনাল নেতা, বাংলার প্রেসিডেন্ট, এমপি, যার কথা বলা হচ্ছে তাকে না নামে চিনি, না চেহারায় চিনি। সম্পর্ক, ঘনিষ্ঠতা, তাহলে আরও ফটো বা ছবি থাকবে বা সার্কামস্টান্সিয়াল এভিডেন্স, তো সেগুলোকে ওরা সামনে আনুক। একটা ঘটনা, সেই ঘটনাটা সাংসদদের জীবন এবং নিরাপত্তার প্রশ্ন দাঁড়িয়ে, সেটাকে এইভাবেই লঘু করে, খাটো করে, হালকা করে দেখার কিন্তু বিষয় নয়। আমি দেখি এটা নিয়ে কিছু করবো কিনা আমি ভাবছি, এবং অবশ্যই দলের সঙ্গে কথা বলবো, আইনি পদক্ষেপ নেব।
রাজনীতি চলছে তারই পথে, রাজনীতির পথে। এদিকে ধাক্কার পর ধাক্কা, একটার পর একটা ধাক্কা। আর মাস্টারই কিনা দিনের শেষে সংসদে হানার মতো ঘটনার মাস্টার মাইন্ড। এখনো বিষয়টা আপনাদের হজম হচ্ছে না। ললিত ঝার চেনা পরিচিতদের কিন্তু এই বিষয়টা আপনাদের মতোই হজম হচ্ছে না, তারা মানতে পারছেন না। এদিকে সংসদ হানাকাণ্ডে ললিতের বঙ্গযোগ আরো গভীর হলো এবার। বাগুইআটিতেও তার আস্তানার খোঁজ পাওয়া যাচ্ছে। বড়বাজারে আপনাদের দেখিয়েছিলাম সেই ছবি তার বাড়ির, এবার বাগুইআটি। জানা গিয়েছে সেখানেই হাতিয়ারায় তিনি সপরিবারে ভাড়া থাকতেন, মানে ললিতের কথা বলছি। আর কত জায়গায় মিলবে ললিতের ছোঁয়া, প্রশ্ন সেটাই। দেখুন।
ললিত ও বঙ্গযোগ এ কিন্তু দিন একদিন গভীর থেকে গভীরতর হচ্ছে। বড়বাজারে ছিল তার বাস, একথা আমরা টিভি নাইন বাংলা আগেই সামনে এনেছি।
বঙ্গযোগ খুঁজতে খুঁজতে পাওয়া গেল কলকাতায় তার একটি বাড়ির খোঁজ। কোথায় সেই বাড়ি? দুশো আঠেরো রবীন্দ্র সরণি। বিগত দেড় দু বছর কেউ নেই, তা বোঝাচ্ছে তালাটা দেখে যে তালার যে জংয়ের অবস্থা, বহু বছর এটা কেউ নাড়ায়নি, সেটা একদম পরিষ্কার বোঝা যাচ্ছে। এনাকে চেনেন আপনি?
এক দুবার দেখেছি নিশ্চয়, এক দুবার নিশ্চয় দেখেছি।
করতো কি এখানে?
এখানে টিউশন,
টিউশনই করতো।
ছেলে তো ভালো ছিল,
মানে আর এখানে ও পড়া মানে কি করতোটা কি?
পড়াশোনা করতা থা উস টাইম মে और पढ़ाता भी था।
আচ্ছা,
बच्चा लोग।
এবার বাগুইআটি কানেকশন। জানা গেছে গত তিন বছর ধরে ইকো পার্ক থানা এলাকার হেলাবটতলায় ভাড়া বাড়িতে থাকতেন ললিত ঝা, সঙ্গে তার বাবা মা ও ভাই। বাইরের লোকের আনাগোনা না থাকলেও এলাকার মানুষজনের সঙ্গে সুসম্পর্ক ছিল তাদের, বলছেন পাড়াপড়শিরাই। আর ললিত, তাদের দাবি এক কথায় সোনার ছেলে সে।
এটি হচ্ছে ইকো পার্ক থানার হেলাবটতলার পালপাড়ায়। এই এক কামরার ঘরেই কিন্তু ভাড়া থাকতেন ললিত ঝা, তার ভাই এবং বাবা মা।
আমরা যে দেখে যদি কোনো কথা জিজ্ঞাসা করতাম মাথা নিচু করে সাড়া দিত, আর কারোর সাথে কথাও বলতো না বা কারোর সাথে মিসবিহেভও করতো না। ভালো ছেলে হয় না।
কতদিন ধরে চিনতেন ললিতকে?
আমি এখানে এসেছি গত এক দেড় বছর।
উনি স্কুলে টিচার ছিলেন, একটা টিউশনি করতেন, এটুকু জানি। ভালোই ছিল, খুব খারাপ না, ওরা ভালো ছিল, ভদ্র ফ্যামিলি ছিল।
এখানে কারা কারা থাকতো?
ওর মা, ওর বাবা, ভাই আর ললিত।
বলছি এখানে কোনো রকম লোকজন যাতায়াত
না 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 না, সেরকম কেউ আসতো না, ওরাই থাকতো, আর কেউ আসতো না।
তারা যে ললিতকে চেনেন, শান্ত, ভদ্র, নম্র, সে এমনটা করতে পারে? সংসদে হানার মতো ঘটনা তার মাথা থেকে বেরোয়, পরিচিতরা মানতে পারছেন না কিছুতেই।
কোথাও
না না, কিছু দেখিনি, সব কোনোদিন দেখিনি। বাবা মা ভাই গেছে দেশে দশ তারিখে, আর ও সন্ধ্যাবেলা বেরিয়েছে দশ তারিখে সন্ধ্যাবেলা।
তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, কেন আচমকা দশই ডিসেম্বর বাড়ি ছেড়ে চলে গেলেন বাবা মা? ঠিক তার পরপরই সংসদ হানাকাণ্ড, পুরোটা কাকতালীয় নাকি প্ল্যান মাফিক? যোগসূত্র কি, কোথায় আদৌ রয়েছে কিনা পুলিশ এখন সবটাই খতিয়ে দেখতে ব্যস্ত। Bureau report, T V nine Bangla.
ঘটনা সত্যি শিউরে ওঠার মতো, আর তাতেই এবার নয়া টুইস্ট। চাঞ্চল্যকর অভিযোগ শিশুর মায়ের। তিনি এবার দাবি করলেন তাকে খুনের হুমকি দিয়ে তিরিশ হাজার টাকার বিনিময়ে শিশু বিক্রি করা হয়েছে। তিনি আঙুল তুলছেন তার বাবা এবং সৎ মায়ের দিকে। শিশু বিক্রির সঙ্গে জড়িত থাকায় বেশ কয়েকজন মহিলাকে ইতিমধ্যে গ্রেফতার করেছে পুলিশ। এ নিয়ে দ্বিতীয়বার শিশু বিক্রির অভিযোগ উঠেছে আনন্দপুর থানায়। এর আগে অগস্ট মাসেও সেখানে শিশু বিক্রির অভিযোগ ওঠে। রীতিমতো আতঙ্কে স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, নিঃসন্তান দম্পতিদের লোভ দেখিয়ে ডেকে এনে দেদার বিক্রি করা হচ্ছে শিশু। প্রশ্ন হলো, আনন্দপুর কেন শিশু বিক্রির ঘাঁটিতে পরিণত হচ্ছে? কেন বারবার উঠে আসছে এই জায়গারই নাম? আনন্দপুর শহরে ঢোকা এবং বেরোনোর গেটওয়ে হয়ে উঠছে এই কারবারিদের। কাদের দৌলতে, কাদের মদতে, এ প্রশ্ন উঠছে।
পুলিশ টাকা পায়, পুলিশ পুলিশেরকে টাকা না দিলে পরে এই ধরনের কাজ আপনি পশ্চিমবঙ্গে করতে পারবেন না। এবং পুলিশ টাকা নিয়ে তার একটা ভাগ তৃণমূল নেতাদের কাছে পৌঁছে দেয়। এ তো সিস্টেম চলছে এখন। এখন তো টাকা তোলার কাজ তৃণমূল আর মন্ত্রী নেতাদেরকে দেয় না, ছবি বেরিয়ে যাচ্ছে, হ্যাঁ, আবার একটা নারদকাণ্ড হয়ে যাবে, মুশকিল হয়ে যাবে। তো সেই জন্য এখন টাকা পুলিশ তোলে, সেফ সেফ ব্যাপার। ফাঁসলে পুলিশ ফাঁসবে, নেতা ফাঁসবে না।